আমি আপনাদের জন্য কিছু শুকনা খাবার নিয়ে আইছি। চেয়ারম্যান সাহেবের হাতে আপনাদেরকে শুধু ভাত খাওয়ানোর জন্য এক লক্ষ টাকা দিয়ে যাইতেছি।
এই ত্রাণ সামগ্রী কিনে এমন সব জায়গায় রওনা দিয়েছি, এইসব গহীন মানে হাওরেরও শেষ পর্যায়ে।
আসসালামু আলাইকুম দর্শক, কোটা আন্দোলনে হাসিনা সরকারের পক্ষ নিয়ে নানাভাবে সমালোচিত হলেও ফেনী নোয়াখালীর বন্যায় নিজে পানিতে নেমে ক্ষতিগ্রস্তদের ত্রাণ দিয়ে সেই সমালোচনার জবাব দিয়েছেন ব্যারিস্টার সুমন। হ্যাঁ দর্শক, দেশের মানুষের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার খবর শুনে এভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ব্যারিস্টার সুমন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে আমরা এখনই দেখে নেই ব্যারিস্টার সুমনের ত্রাণ বিতরণের ভিডিওটি।
এত পানি বাড়ছে মানুষের এই ক্ষুধার যে চিৎকার, এই চিৎকার আমি আল্লাহর কাছে দোয়া করি যে আপনাদের জন্য এরকম অবস্থা না হয়। আমি এমন সব আশ্রয় কেন্দ্রে গেছি, আমার কাছে মনে হয়েছে যে এরা মহিলারা যে কষ্ট করতেছে, বাচ্চারা যে কষ্ট করতেছে, এটা চিন্তাই করতে পারবেন না আপনারা। তাও তুলনামূলকভাবে এখনো, তারপর আমি এখানে চেয়ারম্যান মুরাদ ভাই সহ যেভাবে আপনাদের জন্য কাজ করে যাচ্ছেন, এটার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি ব্যারিস্টার সুমন সারা পৃথিবীতে আমি ফেসবুকে কথা দিয়া মানুষ বন্যা আক্রান্ত, আমি আমার সম্পদ দিয়ে কুলাই উঠতে পারতেছি না, আপনারা আমাকে সহযোগিতা করেন। সারা পৃথিবীর মানুষ আমার কাছে টাকা পাঠাইতেছে, বলতেছে যে আপনারা আমরা বিশ্বাস করি, আপনি যান, জায়গায় জায়গায় যান, মানুষের কষ্ট দেখেন, যেখানে যা সম্ভব তা দেওয়ার ব্যবস্থা করেন। আমার এখন এমন অবস্থা হয়েছে যে আমি শরীরটা পর্যন্ত চালাইতে পারতেছি না। পাঁচ দিন ধরে সকালবেলা উঠি আর রাতে একটা সময় গিয়া এখানে একটা হোটেলে থাকছি। তবে তারপরে মনে হয়েছে আমার এক বক্তব্যে, আমার একটা কথায়, আমার একটা জার্নিতে সারা বাংলাদেশের মানুষ যদি দশ লাখ টাকাও পাঠায়, আমি আপনাদের জন্য কিছু শুকনা খাবার নিয়ে আইছি। এইটার মধ্যে বিস্কিট থেকে শুরু করে নানা জিনিস আছে। আর আপনাদের জন্য চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমি আপনাদের এই চরখাই উচ্চ বিদ্যালয়ে আপনারা যে পরিবার আছেন, একশো কতটা পরিবার বললেন? একশো একান্নটা পরিবার আছেন, একশো একশো একান্নটা পরিবার, দুইশো পনেরোটা পরিবার আস্তে আস্তে আরো বাড়তেছে। আমি চেয়ারম্যান সাহেবের হাতে আপনাদের শুধু ভাত খাওয়ার জন্য, সেই জন্য আমি চেয়ারম্যান সাহেবের হাতে আপনাদেরকে শুধু ভাত খাওয়ানোর জন্য এক লক্ষ টাকা দিয়ে যাইতেছি। শুনেন, আমি আপনাদেরকে বলি, মানুষ হচ্ছে গিয়ে আঠারো হাজার প্রাণীর মধ্যে শ্রেষ্ঠ প্রাণী। মানুষের সারা জীবনে বন্যায় বিভিন্ন জিনিসে ডিস্টার্ব করছে, তারপরে মানুষ সব প্রতিকূলতারে পার করিয়া মানুষ তার পৃথিবীর নিয়ন্ত্রণ নিছে। আপনাদের এই বন্যা হয়তো বেশি দিন থাকবে না, তবে মনে রাখেন এইখানে যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তারা যদি আপনাদেরকে ঠিক মতো না দেখে, আমি জানি যে এই দাগ আপনাদের কলিজা থেকে কখনো মিটবে না।
আমি আপনাদের নেতৃবৃন্দকে বলবো, যেভাবে পারেন এলাকার মানুষের জন্য এখন ত্রাণ নিয়ে আসেন। এখন হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ সময় মানুষের সেবা করার। আর আমি চেয়ারম্যান সাহেবকে বলে দিতেছি, শরীরে শক্তি নাই, তবে কলিজাটা আছে। বলে দিতেছি, যদি বিপদে পড়েন, আরো যদি লাগে, আমি ব্যারিস্টার সুমন কথা দিয়া যাইতেছি আপনাদেরকে, আপনাদেরকে একটা দিনও না খাইয়ে থাকতে দেব না। শুনেন, মানুষ যখন একত্রিত হয় তখন পৃথিবীর এমন কোন জিনিস থাকে না যেটা জয় করা যায় না। দল মত নির্বিশেষে এখন রাজনীতি করার সময় না। এখন আপনাদের পেটে ক্ষুধা আছে, এখন রাজনীতির সময় না। দল মত নির্বিশেষে আপনারা মানুষকে সহযোগিতা করবেন। শুনেন, শুধু নেতা হওয়ার জন্য না, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। আজকে জমিনের মানুষকে যদি আপনারা সহযোগিতা করেন, আসমানে যিনি রাব্বুল আলামিন আছেন তিনি অবশ্যই আমাদেরকে সম্মানিত করবেন। আপনাদের জন্য দোয়া করে কিছু শুকনা খাবার এবং এক লাখ টাকা হস্তান্তর করে আপনারা দোয়া করবেন এই সকল মানুষের জন্য যারা অন্ধকারে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পাঠাইছে আপনাদেরকে দেওয়ার জন্য। ওই সকল লোকের জন্য দোয়া চেয়ে আমার জন্য দোয়া করবেন, যদি বেঁচে থাকি আল্লাহ যেন সব সময় নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য কাজে লাগায়, এই আহ্বান রেখে। আর বাচ্চাদেরকে খেয়াল রাখবেন, পড়াশোনা করাবেন। পড়াশোনা করাইলেই হয়তো আপনার এলাকার ছেলেটা যদি আমার মতো ব্যারিস্টার হয়, তাইলে হয়তো আমার মা বোন যেদিন বিপদে পড়বে, এদিন আপনার ছেলেটা হয়তো হবিগঞ্জে গিয়া আমার মা বোনকে রক্ষা করবে। এই দাবিটা রাখিয়া আজকের মতো বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুকনা খাবারের পাশাপাশি নগদ টাকাও তাদেরকে সহযোগিতা করা শুরু করেছি, কারণ এখন হচ্ছে গিয়ে লোকজন আর নিতে পারতেছে না। এরা এখন ভাত খেতে না পারলে রীতিমতো পাগল পাগল এরা অনুভব করতেছে। এই জন্য চালের ব্যবস্থা করা লাগতেছে, তরকারির ব্যবস্থা করা লাগতেছে, ডালের ব্যবস্থা করা লাগতেছে। আপনারা দেখেন, আমার ভালো লাগতেছে যে আমাদের একাডেমির সবাই এক একটা ট্রাকে করে দুইজন দুইজন করে ট্রাকে করে একাডেমির যে ছেলেগুলা এখন প্র্যাকটিসে থাকার কথা সবকিছু পোস্টপোন করে দিয়ে তারা নেমে গেছে ত্রাণের কাজে। আমার এটা হচ্ছে কি আসলে মানুষের সেবা করতে পারো এক ধরনের ক্ষুধাতলা থেকে এক ধরনের আশীর্বাদ আমি মনে করি। সবাই এই সেবা করতে পারে না। আপনারা যারা বিভিন্ন জায়গায় আছেন, এই ভিডিওর মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফুটে উঠতেছে যে মানুষের অবস্থা কি। এইগুলা দেখেই আপনারা যে যার জায়গা থেকে সহযোগিতা করেন। আমাদের মাঝেই করতে হবে তা না, যেখানে পারেন। প্রবাসী যারা আছেন তারা অনেকে চাইলেই এক একটা উপজেলা আপনারাই দায়িত্ব নিতে পারেন। আমি বিশ্বাস করি এইরকম দুর্যোগময় মুহূর্তে আপনারা এগিয়ে আসবেন। আপনারা না এগিয়ে আসলে শুধু সরকার অথবা আমাদের মতো তিন চারজন পাঁচজন একশো জন মানুষের পক্ষে পুরাটা কাভার করা সম্ভব না। তবে এটা বলছি, প্রকৃতির বিরোধিতা করে আমরা মানুষ জয়ী হওয়া শিখে গেছি, আমি শিখে গেছি। আজকে দেখেন এই খাবারগুলা তাদের জন্য নিয়ে যাচ্ছি, যারা হয়তো পাঁচ দিন ধরে একটা নৌকার জন্য ওয়েট করতেছে, তাদেরকে সাহায্য করার জন্য একটা নৌকা আসবে। এই ট্রলার বা নৌকা নিয়ে আমরা রওনা দিচ্ছি। আপনাদের কাছে শুভ দোয়া চাচ্ছি। আর একটা কথা বলি, যারাই যেভাবে সহযোগিতা করতেছেন, এটা আমাদের একটা চ্যালেঞ্জ যে ঠিকমতো এই পয়সাগুলা খরচ হচ্ছে কিনা এটার হিসাব রাখা। আমার দেখেন ব্যক্তিগতভাবে প্রতিটা ছেলের দিকে নজর রাখতে হয়, হিসাব রাখতে হয় যে কেউ যদি একটা দুই নাম্বারই করে তাহলে এটা আমার উপর দোষ পড়বে। এই জন্য মানুষ যখন সংখ্যায় বেড়ে যায় তখন দায়িত্ব বেড়ে যায় সবার সততা নিশ্চিত করা, কারণ আমি নেতা, আমাকে এই দায় নিতে হবে। আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয় সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।